বাড়িতে কেউ আসেন মা?
কে?
আমি মা, আমার চারটে ভিক্ষা দাও।
আচ্ছা দাঁড়ান, আমি নিয়ে আসছি।
অফিসার ছেলের মা ভিক্ষা করে, অতঃপর ভাগ্যক্রমে অভাবের তাড়নায় নিজের অজান্তেই মা গেছেন ছেলের বাসায় ভিক্ষা করতে। পরিশেষে যা ঘটলো তা দেখতে একদম মিস করবেন না।
ও মা, একটা কথা বলি মা।
কি কথা বলেন?
দুই দিন হলো কিচ্ছু খাইনি মা, আমাকে না দশটা টাকা দিবা, দিলে পারে আমি না বাইরে কিছু কিনে খেলাম নি মা।
চাচি, ইয়া মানে আমার কাছে তো টাকা নাই।
আচ্ছা আচ্ছা মা।
এই দাঁড়াও, দশটা টাকা দাও তো।
আরে তুমি সামান্য দশ টাকাতে কি করবে?
আবির, হে আল্লাহ, সে তুমি কোন পরীক্ষা নিলে আল্লাহ?
সামান্য দশ টাকা তুমি।
আমার ছেলের বাসায় কিনা আমি নিজেই ভিক্ষা করতে আসছি।
ওই যে দেখো না, ওই চাষিটা দুই দিন ধরে খাবার খায় না, না খেয়ে আছে, তাই আমার থেকে টাকা চাচ্ছিল। দশটা টাকা দাও। চাচি, এই চাচি দাঁড়ান, দেখো না টাকা চেয়ে আবার চলে যাচ্ছে।
আরে তাই তো। আরে এই এই চাচি, চাচি এই শুনুন, এই চাচি, চাচি, আরে আপনি কেমন মানুষ, টাকা না নিয়ে চলে যাচ্ছেন মানে? আরে মা, মা তুমি?
না না, আমার কোনো ছেলে নাই, আমি কারো মা নয়,
আরে মা, আরে আমি, আমি তোমার আবির।
আমার কেউ নেই।
আবির মা মানে ইনি তোমার মা? তুমি না আমাকে বলেছিলে তোমার বাবা মা কেউ নেই?
হ মা হ, ও ঠিকই বলছে, ওর মা বাবা অনেক আগেই মারা গেছে, আমার কোনো ছেলে নাই মা।
দাঁড়ান মা, আপনার ছেলে অমানুষ হতে পারে, কিন্তু আপনার ছেলের বউ এতটা অমানুষ না। আমিও আপনার সাথে যেতে চাই মা। আজ থেকে আমিও মনে করব এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই। আজ থেকে আমরা বউ শাশুড়ি মিলে মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করে খাবো মা। চলেন আপনি।
দাঁড়াও দাঁড়াও মা, মা গো, আমার মস্ত বড় ভুল হয়ে গেছে মা। মা তুমি আমাকে ক্ষমা করে দাও মা, মা তুমি আমাকে ক্ষমা করে দাও মা। মা, মা গো, মা, এই বাড়িটি তোমার মা, আমার বাড়ি মানে তোমার বাড়ি। চলো মা, তুমি আমার বাড়িতে যাবে মা। এই চলো না, মাকে নিয়ে বাড়িতে চলো।
হ্যাঁ মা, চলেন মা। আপনার ছেলে যখন নিজের ভুলটা বুঝতে পারছে, চলেন আমরা বাড়ি যাই। এবারের মতো ওকে ক্ষমা করে দেন মা।
সমাজে এরকম হাজারো শিক্ষিত ছেলে রয়েছেন যারা আত্ম অহংকারে ডুবে নিজের জন্মদাতা পিতামাতাকে ভুলে যায়, ভুলে যায় অতীতকে। উপরওয়ালা যেন সেই সমস্ত ছেলেদের সুবুদ্ধি ও সুজ্ঞান দান করেন।